গোসল কইরা মাইয়া স্নান করিয়া যে মেয়ে লোক উল্টো বান্ধে চুল।
লক্ষ্মী বলে ওই নারী অলক্ষী নই মূল।
এসে গোয়াল কুড়াইতে, গরুর গোয়াল কুড়াইতে যাইয়ার মাইয়া খামে মোসে হাত।
সেই গোয়ালে লেগে গেল ঠনঠনির বাঘ।
আপন স্নান করিয়া তোমরা গোসল কইরা যে মেয়ে লোক মুখে দিল পা।
লক্ষ্মী বলে ওই নারী আমারই সমান।
ওই যে লাসিল মাইয়া লাসিয়া স্বামীর সরজা বাউ দিয়া ঠেলে।
শিবকের কালে তাহার স্বামী যাবে চলে।
এতে সকাল হইলে মাইয়া সকাল বেলায় উঠোন ঝাড়ু সন্ধ্যাবেলায় বাতি।
লক্ষ্মী বলে ওই ঘরে আমারই বসতি।
মাইয়া সকাল হইলে সেতন সকাল বেলায় ঘর সরে তা সন্ধ্যাবেলায় আলো।
লক্ষ্মী বলে ওই ঘরে আসা যাওয়া ভালো।
একটা সতী মাইয়ার ভালো সতী মাইয়ার পতি রবে আসমানের তারা।
সতীর পতি হইল ভাঙ্গা নৌকার
আস্তে,
গোড়া গোড়া।
কেউ কিচ্ছু টাক দেবা না, কিচ্ছু বাজাবা না, দুটো মিনিট নীরবতা পালন করবে। এই গানটা, এই গাজীর গান জগতে বাগেরহাট সদর জেলার পর আমি দেশ বিদেশে গান করেছি, কত বাড়ির ভাত খেয়েছি, কত বাড়ির বিছনায় আমি ঘুমিয়েছি। এক একটা বাড়ি দেখে, মেয়েদের ছেলেদের চলাফেরা দেখে আমি এই গানটাকে লিখে নিয়ে আসছি। এমন এমন বাড়ি আছে, ওই বাড়ির মধ্যে পা দেওয়ার জায়গা থাকে না, কতদিন ওই উঠান বাড়ি ঘর দোর কুড়ায় না, আছে না জগতে? আমি নিজের চোখে দেখেছি গোয়ালির গোবর ফেলাতে গোয়াল শুকিয়ে গিয়ে আছে এরকম গোয়ালির খামের সঙ্গে এরকম হাত মুছতে অনেক মেয়ে ছেলে আছে। ওই গোয়ালির ওই খামের সঙ্গে আসতে আমার কথা খেয়াল করেন দরদি মা আমার, আমি কুদ্দুস মরে যাব। এখন গান করছি, সকালবেলা একটা সাদা কাপড় দিয়ে মুড়ে নিয়ে যাবে, জিজ্ঞাসা করবেন আমাদের এলাকার কেউ বলেছে শুনতে পারলেন না যে কুদ্দুস রাত ভরে গান করেছে, কুদ্দুস চলে গেছে আর আসবে না। এরকম ভাবে খামের সঙ্গে হাত মুছছে, মুছবেন না গোয়ালির খামে হাত। অনেক সময় গোয়ালির খুঁটি অনেক সময় গরুতে চাটে, ওরা তো অবলা। ওই পায়খানা যদি ওই গরুর পেটে যায়, যত পাল্লা খোলকুটো ঘাস পাল্লা খান, কিছুদিন যাবে আর এরকম ঠেঙ্গে ঠেঙ্গে জড়াবে। তাই গানে বলেছে, গোয়াল কুড়াইতে যেয়ে যদি খামে মোছে হাত, ওই গোয়ালে গরুর লেগে যাবে ঠন ঠনে বাপ।
ঠ্যাঙ্গের পরে ঠ্যাং তুলিয়া যে মেয়ে লোক বসে 6 মাসের আই থাকতে তার স্বামী চলে যায় দেশে, আর উনি বিধবা শাড়ি পরে একখান ঘরে দেশে দেশে। কর্মদোষে দোষী হইয়া দোষ দিলাম ভিটের আল্লাহর। অনেক মেয়ে ছেলে আমি নিজের চোখে দেখেছি, স্বামী মাঠে গিয়েছে, পাক করে নিজে আগে থাকতে খেয়ে নিচ্ছে, স্বামীরটা গুছানো নাই। আমি নিজের চোখে দেখেছি শাড়ি কিনে দিয়েছে স্বামী। আগে দেখতাম আমার বাবা মা যখন ছিল ছোটবেলায়, শাড়ি আমার দাদা কিনে দিয়েছে, নতুন শাড়ি পরে গিয়ে আমার আম্মা আমার দাদাকে সালাম করছে। আর এখন সালাম কালাম তো দূরে চলে গেছে। এখন মাজার দিক চায়, আর এক জারে ডাক দিয়ে দেখতো শাড়িতে জন্মের মতো মার দিতে আল্লাহ কুচি ভাঙা যাচ্ছে না, তুই একটু আগে নিচের দিক দাও। হিল জুতো ভাই এখানে গোছে গুজের মাঠে রাস্তার বাসটা কিছু মানে না। এই জন্য গানে বলেছে, দমদমাইয়া হাটে মাইয়া চোখ পাকাইয়া চায়, ওই নারী হচ্ছে আগে স্বামী খায়। আজকে আর বলবো না, এই দুই চারটে বলেছি, এর ভিতরে কোনটা খারাপ আর কোনটা ভালো আপনারা বেছে নেবেন, কারণ অনেক কথা বললে অনেকে রাগ করছে, আমি জানি, কষ্ট পাচ্ছে, কিচ্ছু বাজাবেন না। তবে 2 মিনিট জোড় হাত করে একটু কথা বলবো।